بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি হুজ্জাতিল্লাহ। আম্মা বা'দ। আজকে আমরা অজুর বিষয় নিয়ে আলোচনা করব। অজু কিভাবে করতে হয় তা আমরা বলেছি অবশ্য। আত্মিক পবিত্রের জন্য, নামাজের জন্য অজু করতে হয়, কিন্তু সে অজু সাধারণত আমরা যেটা আলোচনা করেছি যে অজুর চেহারা এবং হাত ধুতে হয় এবং মাথা এবং পা মাসেহ করতে হয়। কিন্তু এই ধোয়া এবং মাসেহ করার মধ্যে আমরা দু পদ্ধতিতে ধুতে পারি। এক, যা আমরা সচরাচর করে থাকি, যে পানি নিয়ে পানি ঢালি কোনো পাত্র থেকে বা কল থেকে বা পুকুর থেকে, হাউস থেকে, এই এভাবে করাকে বা নিয়মানুসারে ক্রমানুসারে যে করা হয় তাকে তারতিবি ওয়াজু বলে। আরেকভাবে আমরা করতে পারি এরতেমাসি। আজকে আমরা সেই এরতেমাসি ওয়াজু অথবা ক্ষত হয়ে গেলে, বিক্ষত হয়ে গেলে, জখম হয়ে গেলে তখন কি উপায়ে কিভাবে ওযু করতে হবে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তারতিবি সাধারণ যেভাবে ওযু করা হয়, কিন্তু এরতেমাসি, এরতেমাসির অর্থ হচ্ছে গিয়ে যে পানির মধ্যে ডুবিয়ে দেয়া, অর্থাৎ চেহারা কিংবা হাত আমাদের ধুতে হবে, তো পানি ধোয়ার নিয়ত করে, ধোয়ার উদ্দেশ্যে পানির মধ্যে চেহারাকে, সে বলেছিলাম যে যেখান থেকে চুল বের হয় কপালে এবং ওখান থেকে পানির মধ্যে ডুবিয়ে দিতে হবে নিয়ত করে, এবং পানি থেকে বের করাকে এরতেমাসি বলে। কিন্তু কথা হচ্ছে, অথবা পানিতে ডুবিয়ে বের করার সময় নিয়ত করবে। কথা হচ্ছে গিয়ে যে আমরা বলেছিলাম যে প্রত্যেকটা জিনিসের জন্যে ক্রমানুসারে একটার পর একটা করতে হবে, এবং অজুর ক্ষেত্রে বলেছিলাম যে অজু অবশ্যই উপর থেকে নিচের দিকে হতে হবে, সেটা হাত হোক উপর থেকে নিচের দিকে বা চেহারা হোক কপাল থেকে চোয়াল পর্যন্ত। তো যেহেতু এরতেমাসিতে আমার চেহারা বা হাত ডুবাতে হবে, এখানে দু দুভাবে আমরা এই কাজটা করতে পারি। একবার আমরা নিয়ত করব, ইচ্ছা করব যে অজু করতে যাচ্ছি, সে নিয়তে আমরা চেহারাকে পানির মধ্যে ডুবিয়ে দেব এবং বের করার সময় কপাল থেকে বের করতে হবে, মানে পানি থেকে কপালটা প্রথমে বের হবে, তারপর শেষে গিয়ে চোয়াল বের হবে। এটা হচ্ছে একটা কারণ, তারতিবটা বাকি থাকে। অথবা সেই নিয়ত করে কপাল থেকে পানিতে ঢুকাতে হবে এবং শেষ পর্যন্ত বের হওয়া পর্যন্ত, সে কপাল থেকে বের হওয়া পর্যন্ত আবার বের শেষ পর্যন্ত নিয়তে বাকি থাকতে হবে। হাতও ঠিক সেই রকম, যে হয় হাত ঢুকিয়ে দেব পানিতে, তারপর নিয়ত করব যে হাত ধুচ্ছি এবং ধোয়ার নিয়ত করে কনুই থেকে বের করতে হবে, অথবা কনুই থেকে পানিতে হাত ডুবাতে হবে এবং ডুবিয়ে আবার কনুই থেকে বের করতে হবে। কারণ যদি আমরা হাত বের করার সময় কনুই থেকে বের না ঢুকানোর সময় যদি নিয়ত করেছি, কিন্তু বের করার সময় যদি আমরা সেই নিয়তে বাকি না থাকি শেষ পর্যন্ত, তাহলে দেখা যাবে আমরা ঢুকানোর সময় পানিতে হাত বা চেহারা নিয়ত করেছি, তো ঢুকানোর সময় যে পানিটা লাগছে সেটা হচ্ছে অজুর পানি, কিন্তু বের হওয়ার সময় যেহেতু আমার নিয়ত সেখানে বাকি নেই, তখন সেটা অজুর পানি বলে হিসাব হবে না। এমত অবস্থায় যদি হিসাব না হয় তাহলে সেই অবস্থায় আমার মাসা করতে অসুবিধা হবে, কারণ মাসার জন্য শর্ত হচ্ছে গিয়ে যে অজুর পানি দিয়ে মাসা করতে হবে। কিন্তু যখন আমি আমার হাত বা চেহারাকে বের করার সময় অজুর নিয়তে বাকি না থাকি, তাহলে হয়ে যাবে সেটা অজুর পানি নয়। যখনই অজুর পানি হবে না, তখন সেই হাতে যে পানি লাগানো আছে আমরা সে পানি দিয়ে মাসা করতে পারবো না। তাই আমাদেরকে যদি আমরা পানি নিয়ত করে পানিতে চেহারা ঢুকাই বা হাত ঢুকাই, তখন বের করা পর্যন্ত আমাদেরকে সেই নিয়তে বাকি থাকতে হবে যে হ্যাঁ আমরা হাত ধুচ্ছি বা চেহারা ধুচ্ছি, তখন সেটা অজুর পানি বলে গণ্য হবে এবং তখন আমরা সেই অজুর পানি দিয়ে মাসা করব। আরেকটা কথা যেটা, যদি কেউ অজু করার সময় তারতিবি এবং এরতেমাসি দুটাকে মিক্স করে দেয়, মিশিয়ে দেয়, যে কিছু অংশ তারতিবি করবে এবং কিছু অংশ এরতেমাসি করবে, কোনো অসুবিধা নেই, করতে পারে।
অর্ধেকটা কাজ সে তারতিবি হিসাবে করবে, হাত দিয়ে পানি তুলে করবে, চেহারা ধুলো হাত দিয়ে পানি দিয়ে, কিন্তু হাত ধুলো সে পানিতে ডুবিয়ে, কোনো অসুবিধা নেই, সে করতে পারবে, জায়েজ সেটা করা। এখন কথা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির হাত কেটে যায় বা জন্মগতভাবে হাত ছিল না, এমন অবস্থা ব্যক্তি সে কি করবে? এরকম ব্যক্তি, যেহেতু আমরা বলেছি যে কবজি থেকে নিচে যদি কাটা হয়, কবজি পর্যন্ত থাকলে সেটাকে হাত হিসাব করা হয়। কবজি থেকে যখন নিচে পর্যন্ত কাটা হবে, যত পুরো হাতটা তাকে ধুতে হবে। যদি কবজি পর্যন্ত কাটা হয় তাহলে সেটা হাত হিসাব হবে না, তখন সে হাত ধোয়া আর থাকবে না, তখন সে হাত ধোয়ার প্রয়োজন নেই তার। কিন্তু হ্যাঁ, সে অন্য হাত দিয়ে তখন মাসা করবে। যদি এক হাত কাটা থাকে সে অন্য হাত দিয়ে মাসা থাকে, কিন্তু হ্যাঁ, যদি আঙ্গুল কাটা থাকে সে তার হাতের হাতুলি থেকে সে মাসা করবে। এবং যার হাতের হাতুলি পর্যন্ত নাই অন্য হাত থেকে মাসা করবে। আর যদি কবজি পর্যন্ত তার হাত কাটা থাকে সেটা হাতে হিসাব হবে না, তখন সে হাত আর ধোয়ার প্রয়োজন নেই। এখন কথা হচ্ছে যদি যে তার দুটা হাতই কবজি থেকে কাটা, যদি কিছু অংশ তার কবজি থেকে নিচে থাকে, হাতুলি বা আঙ্গুল পর্যন্ত অল্প একটু থাকলেও সে সেই অল্প একটু অংশ দিয়ে মাসা করবে, অথবা সে মাসা করার বেলায় তাকে একজন নিয়াবত নিতে হবে। অর্থাৎ একজনকে তার স্থলাভিষিক্ত করতে হবে যে তার পক্ষ থেকে নিয়ত করে তাকে পায়ের মাসা বা মাথার মাসা করিয়ে দেবে। এখন কথা হচ্ছে যে হাত পা যদি কেটে যায় বা জন্মগত না থাকে সেটা কথা আমরা বলেছি। যদি হাত অথবা পা, চেহারা, মাথা যেখানে মাসা করবে অথবা অজুর স্থান যদি জখম হয়ে যায় বা ক্ষতবিক্ষত হয়ে যায় অথবা হাড় ভেঙে গিয়ে ব্যান্ডেজ করতে হয়, এমত অবস্থায় সে কি করবে? এই অবস্থাকে যারা অজু করে তাকে বলা হয় জাবিরা। জাবিরা অর্থ হচ্ছে গিয়ে যে ভাঙা স্থানে বা ক্ষত স্থানে ওষুধের লেপ দেয়া অথবা কোনো ব্যান্ডেজ দিয়ে মোড়ানো, বা আমাদের এখানে যে চুনা মতো থাকে ওটা দিয়ে ব্যান্ডেজ করে দেয়া, প্লাস্টার করে দেয়া, এটাকে বলা হয় জাবিরা। এই অবস্থায় একজন মুকাল্লাফ বা যে অজু করবে সে কিভাবে অজু করবে তা এখন আমরা বর্ণনা করব। কথা হচ্ছে যে যদি তার সাধারণত যেভাবে অজু করে সেরকম যদি তার অজু করা সম্ভব হয় তাহলে সে সেভাবে অজু করবে। উদাহরণস্বরূপ যদি তার জখম খোলা থাকে, জখম হয়েছে চেহারায় বা হাতে, কিন্তু সেটা খোলা, পট্টি নেই, ব্যান্ডেজ নেই, কোনো ওষুধ নেই এবং পানি লাগানোতেও কোনো অসুবিধা নেই, সে সেরকমভাবে অজু করবে। প্রায় হয় আমাদের হাত কেটে যায় কিন্তু আমরা ব্যান্ডেজও করি না, হাত থেকে রক্তও পড়ছে না যে নাপাক হবে, অপবিত্র হবে, তখন ঠিক সে অবস্থাতেই সে ক্ষতর উপরে হাত বুলিয়ে সে অজু করবে বা চেহারাতে হাত বুলিয়ে অজু করবে। আরেকবার দেখা যায় যে না, ক্ষত আছে এবং ব্যান্ডেজ করা আছে বা ওষুধের প্রলেপ দেওয়া আছে, এমত অবস্থায় যদি সে ব্যান্ডেজ বা প্রলেপ খোলা সম্ভব হয় এবং পানির কোনো ক্ষতি না হয়, এমত অবস্থায় তাকে সেই কাজটি করতে হবে। সে ব্যান্ডেজ খোলে, সে পট্টি খুলে, সে প্রলেপ তুলে দিয়ে তাকে অজু করতে হবে, কারণ তার কোনো ক্ষতি নেই এতে, তাই তাকে সেই হিসাবে কাজ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যে জখম আছে এবং খোলা রয়েছে, কিন্তু সে খোলা থাকা সত্ত্বেও সেখানে পানি লাগানো অসুবিধা আছে, তাতে ক্ষতি আছে। ডক্টর বলেছে বা নিজে সে বোঝে যে আমার ক্ষততে যদি পানি লাগানো হয়, চেহারাতে হোক বা হাতে, তখন সে পানি লাগানোতে তার ক্ষতি হবে। এমন অবস্থায় সে একটা পবিত্র পাক পবিত্র কাপড় সেই স্থানে রেখে সেখানে ভিজা হাত দিয়ে হাত বুলিয়ে যাবে সেখানে, এবং তার ওযু সহি হবে। কিন্তু এমন ক্ষত যেখানে কাপড় লাগানো সম্ভব না, হয়তো কাপড় জড়িয়ে যেতে পারে, অসুবিধা হতে পারে, ক্ষতির কারণ হতে পারে, সে কাপড় খোলা কিন্তু কাপড় লাগানো সম্ভব নয়, অনেক সময় পুড়ে যাওয়ার পর এমন অবস্থা হয়, সে অবস্থায় সে হাতে পানি নিয়ে সে ক্ষতর স্থানে, চেহারায় হোক বা হাতে, সে ক্ষতর আশপাশের স্থানটা ধুয়ে নেবে এবং ক্ষতটা সেভাবে ছেড়ে দেবে, এতে ওযু যথেষ্ট হবে, সেটাও জাবিরাতে সামিল হবে। তৃতীয় কথা হচ্ছে গিয়ে যে এটা হচ্ছে গিয়ে যে হাত এবং চেহারার কথা বলেছি ধোয়ার সময়, কিন্তু এই ক্ষত যদি মাথার অথবা পায়ের মসের স্থানে হয় তখন কি করবে? যদি ক্ষত মাসার স্থানে হয়, আবার একই কথা, যদি তাতে হাত বুলানো সম্ভব হয়, মাসা যদি খোলা থাকে, হাত বোলানো যদি সম্ভব হয়, সে হাত বুলিয়ে মাসা করে নেবে, পানি যদি কোনো ক্ষতি না করে সে এমত অবস্থায় সে হাত বুলিয়ে মাসা করবে। কিন্তু যদি পানি ক্ষতি করে এবং তাতে হাত বোলানো ক্ষতিকর হয়, তখন সেখানে একটা কাপড় নিয়ে কাপড় রেখে সেটার উপর মাসা করবে। যদি মাসেহ করা সম্ভব না হয় কোনো অবস্থাতেই, তখন সে তায়াম্মুম করবে, তখন তার জন্যে ওয়াজু ওয়াজু প্রযোজ্য নয়, তখন সে ওয়াজু করবে। তবে ওলামায়ে কেরাম, মুজতাহিদিনে কেরাম বলেছেন যে এই তায়াম্মুম করার সাথে সাথে একটা ওযু করাও তার জন্যে শ্রেষ্ঠ, ভালো।
কিছু আরও প্রশ্ন রয়েছে যে ওজু যখন করবে একজন ব্যক্তি, সে জানে না যে তার দায়িত্ব এখন অজু করা না তায়াম্মুম করা, কারণ সবাই সব মাসলা মাসাইল থেকে অবগত নন। এমন এক লোক যার চেহারায় বা হাতে বা মাথায় বা পায়ের উপরে যেখানে মানে অজুর অংশে তার ক্ষত হয়ে গেছে, এমত অবস্থায় সে জানে না যে তার দায়িত্বটা এখন কি, সে অজু করবে না সে তায়াম্মুম করবে। এই অবস্থায় তাকে অবশ্যই দুটা করতে হবে, তাকে তায়াম্মুমও করতে হবে, তাকে অজুও করতে। ঠিক কীরকম অবস্থা আমরা পূর্বে আলোচনা করেছি যে একজন মুহতাত সে এহতিয়াতের বেলায় কখনো কখনো একটা কাজকে তাকরার করে, ঠিক সেই অবস্থা। সে যেহেতু জানে না যে অজু করবে কিংবা তায়াম্মুম করবে, এমন অবস্থায় তাকে দুটো কাজই করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যে যদি কোনো ব্যক্তির হাত অথবা আঙ্গুল যদি ক্ষতবিক্ষত থাকে, সে সে যদি কোনো অংশ বেঁচে থাকে সে এবং সে ক্ষতবিক্ষত থাকার কারণে হাতে ব্যান্ডেজ ছিল বা প্রলেপ ছিল, সে তার উপর থেকে হাত বুলিয়েছিল ধোয়ার সময়, তখন সেই হাতের পানি যেটা কাপড়ে বা ব্যান্ডেজে লেগে আছে সেটাই দিয়ে মাথার অথবা পায়ের অথবা পায়ে করতে হবে। যদি সে হাতে কাপড়ে পানি না থাকে তখন পূর্বে যা বলেছি যে চেহারার বা হাতের অন্য কোনো অংশে যদি পানি থেকে থাকে সে সেই পানি হাতে নিয়ে তাকে মাসাহ করতে হবে। এখন কথা হচ্ছে যে এমন ক্ষত, এমন জখম যে আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট করেছে বা ছাদ থেকে পড়ে গেছে, বিভিন্ন জায়গায় জখম হয়ে গেছে, তার পুরো চেহারায় কোথাও জখম হয়েছে, কোথাও কোথাও জখম হয়নি, বা হাতে কোথাও জখম হয়েছে, কোথাও জখম হয়নি, বা মাথায় বা পায়ে যেখানে মসে করবে সেখানে কোথাও জখম হয়েছে, কোথাও জখম হয়নি, মানে কয়েকটা জখম একসাথে চেহারায়, কয়েকটা জখম একসাথে হাতে, এমন ব্যক্তি কি করবে? এমন ব্যক্তি যে স্থানগুলোতে খালি জায়গা রয়েছে সে খালি জায়গাগুলোতে খালি হাতে পানি তার কাজটা সারবে, অথবা যে স্থানে প্লাস্টার লাগানো, পট্টি লাগানো, সে সেই স্থানে সেই জাবিরার যে হুকুম বলেছি সে সেই হিসাবে কাজ করবে। এখন কথা হচ্ছে যে যদি সমস্ত অংশ, অজুর যে অংশ, চেহারা, দুই হাত, মাথা এবং পা, পুরো শরীরটা যদি তার জখম জখম থাকে এবং অজুর কোনো স্থানও খালি না থাকে, তখন কি করবে? তখন সোজা কাজ, তাকে তায়াম্মুম করতে হবে। যদি কিছু অংশ জখম থাকে, কিছু অংশ খোলা থাকে, তাহলে তার হুকুম সে জাবিরার হুকুম, যে অংশগুলো তার জখম আছে, দেখা গেল যে একটা হাত তার জখম, সে জাবিরার হুকুম আঞ্জাম দেবে সে হাতে, বা চেহারার জখম, হাত দুটো ভালো আছে, সে চেহারায় সে জাবিরার হুকুম আঞ্জাম দেবে। কিন্তু যদি কোন তার শরীরে জাবিরার অংশ বেশি হয়, দেখা গেল যে বেশিরভাগ অংশ তার ক্ষত, তাহলে তাকে এহতিয়াত ওয়াজিব হচ্ছে, তাকে তায়াম্মুম করতে হবে এবং একটা ওজু করতে হবে। অথবা সে যদি জখম, যদি বেশিরভাগ অংশ তার জখম থাকে তাহলে তাকে তায়াম্মুমও করতে হবে এবং অজুও করতে হবে। কোনো অবস্থায় দেখা যায় যে হাতে বা চেহারায় বা মাথায় বা পায়ে যেখানে অজুর স্থান, সেই স্থানে জখম হয়তো অল্প হয়েছে, দেখা গেল হাতের কনুই থেকে হাতের হাড় ভেঙে গেছে বা সরে গেছে, সেটা বাঁধার কারণে পুরো হাতটাকে বাঁধতে হচ্ছে যাতে না নড়ে। হয়তো শুধু কনুইটা বাঁধলে হতো, কিন্তু তার পুরো হাত বাঁধা, তার সারা হাতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু যেখানে ক্ষত বা যেখানে ভেঙে গেছে তার চেয়ে বেশি অংশটা তাকে বাঁধতে হয়েছে, তখন সে অবস্থায় তার জাবিরা চলবে না, যেহেতু তার জখম স্থান বা ভেঙে যাওয়ার স্থানের অধিক পরিমাণ তার ক্ষত হয়েছে, তাই তাকে তায়াম্মুম করতে হবে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم تفضل على علمائنا بالزهد والنصيحة، وعلى المتعلمين بالجهد والرغبة، وعلى المستمعين بالاتباع والموعظة، برحمتك يا أرحم الراحمين.